নমঃ শিবায়। ভূতের গল্পের ক্রেজ সারা জীবন থাকে। এখনও ভূতের গল্প পড়তে আমাদের ভালো লাগে। সেটা বাস্তব না অবাস্তব সেটা আমরা দেখি না। দেখুন, ভূত নিয়ে অনেক তর্ক আছে। যে এর অনুভব পেয়েছেন বা যিনি এর অনুভব পেয়েছেন তার কাছে ভূত আছে, যিনি অনুভব পাননি তার কাছে ভূত নেই। কিন্তু আত্মা, তার তো বিনাশ নেই। গীতাতেও বলা আছে যে আত্মার বিনাশ নেই। একটা দেহ ছেড়ে যখন আত্মাটা বেরোয়, তার সব সম্পর্ক, তার ভালো লাগা মন্দ লাগা সব কি নষ্ট হয়ে যায়? যায় না। কিছুদিন অবধি সেগুলো তার থাকে এবং সেই অনুভবেই তাকে ধরা যায়। মাঝে মাঝে কেউ কেউ ধরতে পারেন। আমি জ্যোতিষ করি বলে আমি জানি এগুলো একটা যোগ। যখন তখন আপনি এই অনুভব পাবেন না। একটা বিশেষ গ্রহ সংযোগ আছে, গ্রহযোগ আছে, যখন এই অনুভবগুলো হয়। এবং এই অনুভব শুধু না, মানুষ মানুষের ক্ষতি করে। যদি আপনার ভালো সময় চলে তখন সেগুলো লাগবে না, কিন্তু যদি খারাপ সময় চলে সেগুলোই তখন লাগে। ঠিক সেরকমই অনুভব, ভূতের অনুভব বা ভূত দর্শন সেরকমই কিন্তু একটা যোগের খেলা। তাই পুরোপুরি অস্বীকার করতে পারি না। সত্যি ঘটনা যা শুনি বা নিজের সঙ্গেও যা ঘটেছে সেগুলোই শেয়ার করি আপনাদের সঙ্গে, লিখেও শেয়ার করেছি। এখন লেখার চাপ আছে অন্যদিকে, তাই জন্যে লিখতে পারছি না, হয়তো বলছি আপনাদের কাছে। এবং সবথেকে বড় কথা, আপনারা সাড়া দিয়েছেন, আমাকে অনেকেই মেসেজ করেছেন, টেক্সট করেছেন যে খুব ভালো লেগেছে তাদের। দেখুন, আমি কোনো বাচিক শিল্পী নই, আমি লিখি, লিখতে ভালোবাসি, লিখি। আপনারা আমার লেখা পড়েন, এটাই আমার প্রাপ্তি। কিন্তু তবুও কিছু কাজ তো করতে ইচ্ছে করে মানুষের, তাই বলা। আজকে যে ঘটনাটার কথা বলবো সেটা আমার এক বান্ধবীর সঙ্গে হয়েছে, ওর জীবনের ঘটনা। এই ঘটনাটা ঘটার আগে সে কিন্তু ভূতে বিশ্বাস করতো না। নিজে চোখে দেখার পর, অনুভব পাওয়ার পর আজ সে মানে যে সত্যি মৃত্যুর পর কিছু আছে, আত্মার অস্তিত্ব আছে। ঘটনাটা ঘটেছে ওর নিজের ফ্ল্যাটে টালিগঞ্জে। ওরা আগে এখানে থাকতো না, ওর স্বামী কর্মসূত্রে বম্বে থাকতেন, কিন্তু ট্রান্সফার হওয়ার পর কলকাতায় আসে, এসে ওদের ওই পুরনো ফ্ল্যাটে ওঠে। ওর বাপের বাড়ি হচ্ছে আপনার চেতলাতে এবং ওর শ্বশুর বাড়ি আসানসোলে। সেখানেই ওর হাজব্যান্ডের পুরো পরিবার, ওর শ্বশুরবাড়ির লোকজনেরা থাকেন, কিন্তু ওরা দুজন এখানে থাকে, কারণ ওর বরের চাকরির জন্যেই এখানে থাকা, অফিসটাও কাছে ওনার।
ওর বয়ানেই আমি এই গল্পটা আপনাদের শোনাচ্ছি, ভালো লাগলে জানাবেন। সবথেকে বড় কথা, আপনারা নিজেদের সময় নষ্ট করে আমার গল্প শুনছেন, এটাই আমার কাছে বড় প্রাপ্তি। আসুন গল্পটা শুরু করা যাক। গল্পের নাম আমি দিয়েছি দোতলার সিঁড়ি। বম্বে থেকে ফিরে যখন ফ্ল্যাটে এলাম, এসেই একটা পরিবর্তন আমায় ভাবালো। কেয়ারটেকার শম্ভুদা চলে গেছেন চাকরি ছেড়ে। এতদিনের পুরনো লোক চলে গেলেন কেন তাও জানি না। সব থেকে বড় কথা, আমাকে কেউ এটা জানায়ও নি। আমারই ফ্লোরে থাকে রোশনি। রোশনি কিন্তু আমায় প্রায় ফোন করতো, কিন্তু শম্ভুদার চলে যাওয়াটা কিন্তু রোশনি বলেনি। আরও অনেক রকম পরিবর্তন হয়েছে এসে দেখছি। অ্যাসোসিয়েশন থেকে অনেক কিছু চেঞ্জ করেছে যেগুলো আমি কিছুই জানতাম না। আমি কিন্তু নিয়মিত মেনটেনেন্সের টাকা পাঠাতাম, তাও আমাকে এরা কেউ জানায়নি। যাই হোক, এই নিয়ে ঝগড়া করা বা এই নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। আস্তে আস্তে আমি থাকবো যখন, সব নিশ্চয়ই বুঝতে পারবো। তবে সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল, যেটা আমার ভাবনা চিন্তাকে দুলিয়ে দিয়ে গেল। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘরে শুয়ে আছি, হঠাৎ বেল বাজলো। দরজা খুলে দেখি রোশনি। কী ব্যাপার তুমি? রোশনি বলল, আর বলো না, কি ঝঞ্ঝাটে পড়েছে। কি হয়েছে? বললো, লিফট খারাপ হয়ে গেছে। সে কি? হ্যাঁ, তো ওই যে ছেলেটি আছে নতুন জয়েন করেছে শম্ভুদার জায়গায়, কি নাম যেন? রোশনি বললো, অচিন্ত। তো ওকে বলো না। বলেছি তো। ও বললো একটু সময় লাগবে, চাইলেই মিস্ত্রি পাওয়া যায় না, মানে মেকানিক পাওয়া যায় না। বললাম ঠিক আছে, 2-4 দিনের তো ব্যাপার। রোশনি বললো, 2-4 দিনের ব্যাপার নয় দিদি, তুমি সমস্যাটা বুঝতে পারছো না। তুমি কী সমস্যা? বললো, আমি আসছি এক্ষুনি, স্কুল থেকে এলাম তো, আমি একটু ফ্রেশ হয়ে তোমার কাছে আসছি, তুমি জেগে আছো তো? বললাম, হ্যাঁ এসো, কোনো সমস্যা নেই। রোশনি ফ্রেশ হয়ে কি খাওয়া দাওয়া করে আমার ঘরে এলো। এসে বলল, দোতলার মিস্টার অ্যান্ড মিসেস বাসুর ফ্ল্যাটটা তো জানো? হ্যাঁ, ওনারা তো থাকেন না এখন। হ্যাঁ থাকেন না তো, কিন্তু ওই ফ্ল্যাটটা ওনারা ভাড়া দিয়েছিলেন, তোমরা তো তখন ছিলে না। হ্যাঁ, কী হয়েছে তাতে? ভাড়া তো দিল, কাকে ভাড়া দিল জানো? লিভিং করে একটা কাপলকে। মানে? হ্যাঁ সেটাই তো, সেই নিয়ে অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু মিস্টার বাসুকে ফোন করা হলো, উনি বলেন আজকালকার দিনে এগুলো কেউ মানে না, ওরা ওদের মতো থাকবে, আপনারা আপনার মতন থাকুন। কি বলবে? যার ফ্ল্যাট সে যদি এরকম বলে, তো অ্যাসোসিয়েশন কি করছিল? আরে সবাই ওরকম, যাকগে বাদ দাও। সেটা তো একরকম। মেয়েটি খুব মিশুকে ছিল, ছেলেটিও ভালো ছিল, কাউকে ডিস্টার্ব করতো না, কোনো সমস্যা ছিল না। কিন্তু হঠাৎ করে ওদের মধ্যে একটা কিছু ঝগড়াঝাটি তৈরি হয়েছিল, প্রায় চিৎকার চেঁচামেচির আওয়াজ আসতো নিচ থেকে।
ওপরের মিস্টার পারিয়া তো এখন অ্যাসোসিয়েশনের হেড, ওনাকে বলা হলো, উনি ছেলেটিকে ডেকেও বলেছিলেন। তারপর কয়েকদিন শান্ত ছিল, আবার জেগে সেই। আচ্ছা, তারপর কি হলো? তারপর যা হলো সেটা সাংঘাতিক। কি হলো? মেয়েটি সুইসাইড করলো ওখানে। মানে ওই আমাদের বাড়িতে? হ্যাঁ, ওই ফ্ল্যাটে। সে কি, এগুলো তো কিছুই জানি না। না, তোমাদের বলা হয়নি তো, তোমরা ছিলে না, বলা হয়নি। ওরে বাবা, সে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট। ছেলেটা চলে গেল, ছেলেটা চলে গেল, ঘর বন্ধ হয়ে গেল। তারপর কি হলো জানো? কি হলো? মেয়েটাকে চারদিকে দেখা যেত। হোয়াট? হ্যাঁ, সিঁড়িতে বসে থাকতে দেখা যেত। দেখা যেত কি বলছি, দেখা এখনও যায়। সন্ধ্যের পরে তুমি নেমে দেখো সিঁড়ি দিয়ে, তোমার যদি না ভয় লাগে, যদি না গা ছমছম করে, আমায় বলো। সব থেকে বড় কথা দিদি, ওখানে মেয়েটা বসে থাকে, তুমি জানো না। কি বলছো এগুলো? এরকম আবার হয় মৃত্যুর পরে দেহ নিয়ে বসতে? এরকম হয় না রোশনি, এগুলো মনের ভুল। না দিদি, মনের ভুল নয়, তুমি জানো না, এরকমই হয়, হয়েছে, আমি দেখেছি, অনেকে দেখেছে, তাই সবাই ভুল দেখলো। কি জানি রোশনি কি বললো আমি বুঝলাম না, কিন্তু আমার মাথায় জিনিসটা ঢুকে গেল যে লিফটটা খারাপ। আগে সমস্যা হলে সমাধানের কথা চিন্তা করতাম, এখন যেন মন সমস্যাগুলোকে আরও বাড়িয়ে দেয়। কি হবে কি হবে একটা ব্যাপার, এটা হয়তো বয়সের সঙ্গে সঙ্গে হয়। সন্ধে হলো, বাড়ির লোক ফিরল, ছেলের তো খুব আনন্দ, ও হেঁটে হেঁটে উঠেছে স্কুল থেকে। স্কুল থেকে ফেরার সময় ও লিফটে ও পছন্দ করে না, ও সিঁড়ি দিয়ে আসতে ভালোবাসে। বললাম কিরে সিঁড়িতে ভয় করলো না? বলে না একটু না, কিসের ভয়, ভয় আবার কি। হাজব্যান্ড ফিরলো, তাকেও বললাম, সে বললো হতেই পারে, এগুলো টেকনিক্যাল ব্যাপার, কখন কি খারাপ হবে বলে কয়ে হবে। বললাম না রোশনি না, বলে যত গাঁজাখুরি গল্প, কাজ নেই কম্ম নেই, কী তোমাদের আমি বুঝি না। কেউ শুনলো না, যদিও আমিও ওর কথাটা বিশ্বাস করিনি। তো তার ফল ফলল ঠিক তার পরের দিন। এক বান্ধবীর সঙ্গে দেখা করার জন্যে আমাকে সন্ধেবেলা নামতে হচ্ছে। ঘটনাটা শীতকালের তো, তাই 6:30, 6টা, 6টা 6:30 তো হবেই। ওই সময় একদম অন্ধকার হয়ে গেছে চারদিক, ফ্লোরে ফ্লোরে আলো জ্বলছিল। আমি নামছি, আমার ফ্লোরটা পেরিয়ে তিনতলায় গেলাম। আপনাদের বলা হয়নি আমি চারতলায় থাকি, পাঁচতলায় মিস্টার পারিয়া থাকেন, ছতলায় ছাদ। আমার ফ্লোর পেরিয়ে আমি নামলাম তিনতলায়। তিনতলার সিঁড়িতে যখন নামছি, একটা অদ্ভুত একটা পচা পচা গন্ধ আমার নাকে আসছে। কিসের গন্ধ? এত বাজে একটা গন্ধ ফ্ল্যাটের মধ্যে, কি ব্যাপার? এবার তিনতলার সিঁড়ি থেকে বাঁক নিয়েছি, দোতলার সিঁড়িতে নামবো বলে। ওখানে আলো নেই, ফ্লোরে আলোটা জ্বলছে না। বিশ্বাস করুন, আমি দেখছি ওই সিঁড়ির নিচে একদম ওই ফ্ল্যাটের গায়ে সিঁড়ি, ফ্ল্যাটের দরজাটা একদম সিঁড়ির গায়ে, ওখানে কে যেন বসে আছে। আমার সারা শরীর কীরকম লাগলো, শিহরিত হয়ে গেল, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, পরিষ্কার বুঝতে পারছি চুল খোলা, বসে আছে একটা মেয়ে, মুখ গুজে হাঁটুর মধ্যে, গড়নটা একটু অল্প বয়সী মেয়ের, পিঠটা দেখতে পাচ্ছি আমি, পিঠের গড়নটা। একবার বললাম আস্তে আস্তে, কে? কোনো আওয়াজ নেই। ভাবছি কী করবো, নামবো? তা কে ওটা? ওই রোশনি বলে গেল সে, নাকি রোশনির কথা শুনে আমি ভুল দেখছি? বুঝলাম না কি হচ্ছে। আমি ওখানেই দাঁড়িয়ে আছি, আমার আর নামার শক্তি নেই, দাঁড়িয়ে আছি ওখানে। একটু পরে নিচ থেকে একটা পায়ের শব্দ আসছে। আমি কিন্তু ওখানে নিথর ওই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি সিঁড়ি দিয়ে উঠছেন মিস্টার পারিয়া। ওখানে দাঁড়িয়ে বলছেন, আরে আপনি এখানে কী করছেন ম্যাডাম? আমার সম্বিত ফিরল। আমি বললাম, আপনি? হ্যাঁ, আমি এখানে একজন বসে আছে। উনি আমার মুখের দিকে তাকালেন, বললেন, কোথায় যাচ্ছেন? আমি তো দরকারে যেতাম, কিন্তু এখানে একজন। বললে, আমি বুঝেছি, আপনি সাবধানে আসুন, যান, আমি দাঁড়াচ্ছি, যান। বললাম, মিস্টার পারিয়া, এই ফ্লোরের আলোটা কেন জ্বলে না? সব ফ্লোরের আলো জ্বলছে। উনি বললেন, এই ফ্লোরের আলো যতবার লাগানো হচ্ছে ততবার কেটে যাচ্ছে ম্যাডাম, বুঝতেই তো পারছেন সমস্যা একটা হয়েছে বাড়িতে, সমাধানের জন্য সবাই চেষ্টা করছি, হয়তো হয়েও যাবে, একটু কোঅপারেট করুন। কী কোঅপারেশন উনি চান আমি জানি না, কিন্তু আমি দেখেছি, স্বচক্ষে দেখেছি কেউ বসে আছে। ভূত প্রেত আমি মানতাম না, কিন্তু নিজের চোখে অবিশ্বাস করতে পারবো না। ও যেমন বলেছিল তেমন দেখিনি, কিন্তু একটা মেয়ে বসে আছে মুখ গুজে, কিন্তু সে মেয়েটা আর ছিল না। যেই মিস্টার পারিয়া এসে দাঁড়ালেন, মেয়েটা আর নেই। কেমন একটা থমথমে পরিবেশ চারদিক। আমি নিচে নামছি ঠিকই, কিন্তু আমার শরীর অস্থির হচ্ছে, মনে হচ্ছে যেন কে আমার পেছন পেছন আসছে। ভূত আমি মানতাম না, এখন মানি। প্রেত আমি মানতাম না, এখন মানি, কারণ আমি নিজে চোখে দেখেছি। নমস্কার।